হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় কিন্তু খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার একটি শাক রান্নার রেসিপি, আর এটি খুবই মজাদার হয়। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এইভাবে চিংড়ি মাছগুলো হাফ কাপের মতো ছোট চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক। আর আজকের খুবই রেসিপিটা একটু অন্যরকম হবে। আমি চিংড়ি মাছের যেই খোসাটা থাকে আমি আজকে সেটাও ফেলবো না, এটা দিয়ে আজকে খুব মজা করে চিংড়ি মাছটা রান্না করব। আর খোসাগুলো এখন আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দিয়ে দিব হাফ কাপের মতো পানি। এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে ফিরে আসছি, আপনাদেরকে দেখাবো কীরকম হলো। দেখুন একদম কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এক কাপের মতো দিয়ে দিয়েছি পানি। এখন এটাকে আমি ভালো করে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিলে হবে কি যে এখানে যেই ছাবাটা থাকে এটা বের হয়ে আসবে, আর আমার মুখে এই ছাবাটা কিন্তু পড়বে না, খেতে অনেকটাই ভালো লাগবে। দেখুন এই যে অনেকটা কিন্তু ছাবা বের হয়েছে। এটাকে খুব সুন্দর করে চামচ দিয়ে চেপে চেপে রসটা বের করে নিতে হবে। এখন মূল রান্নায় চলে যাব। প্রথমে একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিব 1/3 কাপের মতো রান্নার রেগুলার তেল। আর এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিব। এখানে এই রান্নাটা কিন্তু পেঁয়াজ বাটাটা কম দিলে হবে, যেহেতু এখানে চিংড়ি মাছের যে খোসাটা নিয়েছি এটা কিন্তু এই তরকারিটা বা শাকটা কিন্তু অনেক ঘন হয়ে যায়। পেঁয়াজটাকে একটু ভাজা হয়ে আসলে এখন আমি স্বাদ মতো দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আরও 2-1 মিনিট ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন যেই চিংড়ি মাছটা ধুয়ে রেখেছি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আরও 3-4 মিনিটের জন্য চিংড়ি মাছটাকে ভেজে নেব। এখন যেই চিংড়ি মাছের খোসাটার পানিটা নিয়ে নিয়েছি ছেঁকে, সেই পানিটাকে দিয়ে দিব। আজকে পানি ছাড়াই কিন্তু এই শাক রান্নাটা করব। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। খুব সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এখন হাফ চা চামচেরও কম দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিব 3-4টার মতো কাঁচামরিচ। আমার কাছে শাক রান্নাটা মনে হয় যে একটু ঝাল ঝাল হলেই আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে কিন্তু নিতে পারেন। ঢাকনা দিয়ে আমি আরও 4-5 মিনিটের জন্য চিংড়ি মাছটাকে রান্না করে নেব। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব।
পুঁই শাকটারে ভালো করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। দেখুন পুঁই শাক থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়ে এসছে। এভাবে নেড়ে চেড়ে আমি আরও 4-5 মিনিটের জন্য রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত পুঁই শাকের ডাঁটটা সেদ্ধ হয়ে আসে। আর পুঁই শাক বা শাক যে কোনো কিছু কিন্তু ওভারকুক করলে ভালো লাগে না খেতে। আমার পুঁই শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি পুঁই শাকটাকে নামিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অলরেডি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ভালো ভালো রান্না করেন, নিজে খান, অন্যকে খাওয়ান। দেখুন চিংড়ি মাছটা আর পুঁই শাকের রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এরকম একটি রেসিপি দিয়ে কিন্তু দুপুরে গরম ভাত কিন্তু জমে যাবে। আমার কাছে তো এই রান্নাটা খুবই ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করেন আর কীভাবে রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।